রূপগঞ্জ কায়েতপাড়া ইউনিয়ন পরিষদে পূর্বগ্রাম বহুমুখী স্কুল মাঠে ৬ দিনব্যাপী বৈশাখী আনন্দ মেলার আয়োজন করা হয়েছে। সোমবার সকালে এলাকার জনসাধারণকে পান্তা ইলিশ ভোজনের মাধ্যমে মেলার উদ্বোধন করা হয়। নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ শরীফ চৌধুরীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে জানাচ্ছেন মিম আহমেদ।
মেলার উদ্বোধন করেন কায়েতপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক তিনবারের স্বর্ণ পদকপ্রাপ্ত চেয়ারম্যান বিশিষ্ট শিল্পপতি দানবীর আলহাজ নুরুজ্জামান খান। এ সময় উপস্থিত ছিলেন কায়েতপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক স্বর্ণ পদকপ্রাপ্ত চেয়ারম্যান, রূপগঞ্জ থানা বিএনপি সহসভাপতি, কায়েতপাড়া ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট গুলজার হোসেন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপগঞ্জ থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, রূপগঞ্জ থানা বিএনপির সহসভাপতি, নারায়ণগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির সদস্য নুরুন্নবী ভূঁইয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান, রূপগঞ্জ থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক বাকের হোসেন ও পূর্ব চনপাড়া বিএনপির সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যাংকার এম.এ. হালিম। প্রথম দিন মেলায় উপচে পড়া জনসাধারণ কেনাকাটায় ব্যস্ত ছিলেন। বাচ্চারা নাগরদোলা।